ওই পোস্টের নিচে মন্তব্য করেছেন। সেখানে আরেক আলোচিত ইসলামিক বক্তা ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ স্বাগত জানিয়ে লিখে
রহমান আজহারী। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ খবর জানিয়েছেন তিনি।
সুসংবাদ দিতে আসলাম, মিজানুর রহমান আল আজহারি হুজুর। অনেকেই বলেন তিনি আসলে জামাতের ব্যক্তিগত প্রপার্টি, বাট আমি মনে করি জামাত ইসলামের ব্যক্তিগত প্রপার্টি না। বাংলাদেশে যারাই ইসলামিক ধর্মমনা মানুষ আছেন বা অন্য ধর্মের মানুষও আছেন, মিজানুর রহমান আল আজহারি হুজুরের সুন্দর মিষ্টি কথা বা তার যে বোঝানোর চমৎকার ভঙ্গি, সেগুলোর কারণে তাকে ভালোবাসে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন।
বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক বার্তায় তিনি এ তথ্য জানিয়েছেন। ফেসবুক বার্তায় তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। এর আগে গত ছয় আগস্ট শিগগির দেশে ফিরছেন বলে জানিয়েছিলেন মাওলানা মিজানুর রহমান আজহারী। ফেসবুক পেজে ওই বার্তায় তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই, আমি দ্রুতই দেশ আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষায় রয়েছি। আমি নিজেও শিগগিরই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। দীর্ঘ ভিডিও বার্তায় তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি ও রুহের মাগফেরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আন্দোলন সফলের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান। সংখ্যালঘুদের প্রতি অন্যায় না করারও আহ্বান জানান তিনি। বর্তমানে অনেকে সুযোগ নিয়ে সংখ্যালঘুদের উপাসনালয় ও স্থাপনায় হামলা চালাবে এবং ইসলামপন্থী ও মাদ্রাসা ছাত্রদের ওপর তার দায় চাপানোর চেষ্টা করবে। তাই যারা এই বিজয়ে খুশি নয় তাদের ষড়যন্ত্র নস্যাৎ করতে সবাইকে সতর্ক থাকতে হবে।
তিনি বিশেষ করে মাদ্রাসা ছাত্রদের বলেন, আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন, কেউ যেন তাদের উপর আক্রমণ করতে না পারে সে বিষয়ে সতর্ক ও সচেতন থাকুন। এসব ক্ষেত্রে যদি আমরা ভুল করে ফেলি তাহলে বাংলাদেশে ইসলাম অনেক পিছিয়ে পড়বে। সদ্য পদত্যাগী স্বৈরাচার সরকারের পতনের ঘটনা সামনে এনে তিনি বলেন, ক্ষমতার দম্ভে আমরা নিজেদের প্রকৃত অবস্থা ভুলে যাই, যাচ্ছে তাই আচরণ করি মানুষের সঙ্গে। কিন্তু সাম্প্রতিক ঘটনা আমাদের দেখিয়ে দিল কোনো অত্যাচারই দীর্ঘস্থায়ী নয়, তাই এসব ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তিনি বলেন, যারা নতুন সরকার ব্যবস্থায় আসবে তাদেরকেও এই বিষয়টি মনে রাখতে হবে এবং শিক্ষা নিতে হবে, তাদেরকেও অত্যাচার পরিহারের পথ অবলম্বন করতে হবে। মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব, কালবেলা।
দীর্ঘ সাড়ে চার বছর পর মাতৃভূমিতে ফিরেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেশে ফেরা নিয়ে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। মাওলানা আজহারী এই স্ট্যাটাস দেওয়ার পরপরই লাখ লাখ ভক্ত ও শুভাকাঙ্ক্ষী স্বাগত জানিয়ে ওই পোস্টের নিচে মন্তব্য করেছেন। সেখানে আরেক আলোচিত ইসলামিক বক্তা ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ স্বাগত জানিয়ে লিখেন, স্বাগতম, আপনার এই প্রত্যাবর্তন বরকতময় হোক, দিন ও দেশের জন্য কল্যাণ বয়ে আনুক।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এর আগে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন তিনি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন। তিনি ওই পোস্টে লিখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত তার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাআল্লাহ। দুই হাজার বিশ সালে দেশ ছেড়ে প্রায় সাড়ে চার বছর পর বুধবার দেশে ফিরলেও শেখ হাসিনার পতনের পরের দিন ছয় আগস্ট এক ভিডিও বার্তায় তিনি জানান, শীঘ্রই দেশে ফিরবেন।
ওয়াইফ নামাজ পড়ে, তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল, ঠিক কিনা বলেন?
দেশে ফিরেছেন আলোচিত ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ খবর জানিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুক, দোয়ার নিবেদন। এর আগে গত ছয়ই আগস্ট ফেসবুক লাইভে জানিয়েছিলেন তিনি দেশে ফিরছেন। নিজের পেজ থেকে করা এক লাইভে তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষায় রয়েছি আমি নিজেও। শিগগির সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। দীর্ঘ ভিডিও বার্তায় তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি ও তার রুহের মাগফিরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। দীর্ঘ চার বছর পর দেশে ফিরেছেন তুমুল জনপ্রিয় এই ইসলামী আলোচক। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন তিনি এক ফেসবুক পোস্টে বলেন, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন।
সালামু আলাইকুম। একটা সুসংবাদ দিতে আসলাম, মিজানুর রহমান আল আজহারী হুজুর। অনেকেই বলেন তিনি আসলে জামাতের ব্যক্তিগত প্রপার্টি, বাট আমি মনে করি জামাত ইসলামের ব্যক্তিগত প্রপার্টি না। বাংলাদেশে যারাই ইসলামিক ধর্মমনা মানুষ আছেন বা অন্য ধর্মের মানুষও আছেন, মিজানুর রহমান আল আজহারী হুজুরের সুন্দর মিষ্টি কথা বা তার যে বোঝানোর চমৎকার ভঙ্গি, সেগুলোর কারণে তাকে ভালোবাসে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। তো যাই হোক, প্রায় সাড়ে চার বছর পরে আজকে বাংলাদেশে এসে পৌঁছেছেন মিজানুর রহমান আল আজহারী হুজুর। আর এটা তিনি তার যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ আছেন সেখান থেকেই তিনি কিন্তু এটা জানিয়েছেন। আপনাদের খেয়াল থাকার কথা যে সরকার পতনের পরপরই তিনি ফেসবুকে বলেছিলেন, খুব শীঘ্রই আমি বাংলাদেশে ফিরছি, বাংলাদেশের মানুষের সাথে দেখা করার জন্য আমার মন মুখিয়ে আছে। আজ থেকে সাড়ে চার বছর আগে ঠিক বেশ কয়েকটা ওয়াজ তার শিডিউল করা ছিল। হঠাৎ করে আমরা দেখলাম যে মিজানুর রহমান আল আজহারী হুজুর তিনি মালয়েশিয়া চলে গেলেন। খেয়াল থাকার কথা, তখন আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। আর যাওয়ার আগে বাংলাদেশে বেশ কিছু প্রেক্ষাপট তখন তৈরি হয়েছিল। দুই ধরনের প্রেক্ষাপট ছিল। একটা ছিল সরকারের একটা বাটে পড়ে গেছিলেন তিনি, কারণ তার অনুষ্ঠানে এত পরিমাণ লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ছিল। আর মরহুম মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি সম্পর্কে তিনার একটা বক্তব্যকে কেন্দ্র করেই বেসিক্যালি তৎকালীন সময় তিনি জামাতের একজন নেতা বা সামহাও জামাতকে প্রমোট করছেন অথবা একত্রিত করছেন, এই বিষয়গুলো নিয়ে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা বা আওয়ামী লীগ সরকারের বাটে পড়ে গিয়েছিলেন। তো হয়তো কোনো এক অজ্ঞাত কারণে আমরা হঠাৎ করে দেখছিলাম যে তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন যে ব্যক্তিগত কারণে এবং গবেষণার কারণে তিনি হঠাৎ করেই রাতারাতি মালয়েশিয়া চলে গেলেন। এরপরে অনেকে দাবি করেছিলেন যে সরকার হয়তো নানানভাবে তাকে চাপ প্রয়োগ করেছিল, যেহেতু তিনি একজন জনপ্রিয় বক্তা, তো সেই ক্ষেত্রে হয়তো আইনি কোনো পদক্ষেপ সরকার নেয়নি, বাট তাকে হয়তো ভয় ভীতি দেখানো হয়েছিল। যদিও এই বিষয়ে তিনি সরাসরি কখনোই কোনো রকম বক্তব্য দেননি, তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে বিষয়টাকে কি বলা হয় আমাদের সামনে উপস্থাপন করেছিলেন। আরেকটা বিষয় ছিল, আমি জানি না যে এই বিষয়টার সমাধান কি হবে। আজহারি হুজুর থাকার সময় আপনি যদি দেখেন যে বাংলাদেশের নামি দামি যত বড় বড় মাওলানা আছে, হাতে গোনা পাঁচ পার্সেন্ট ছাড়া, আমি নাম বললাম না, নাম বললে অনেকে আবার তাদের পক্ষের লোকও আছেন এখানে, আজহারি হুজুরের বিপক্ষে অবস্থান নিয়েছিল। কারণ আজহারি হুজুর ডক্টর জাকির নায়েক ইস্যুতে তিনি পজিটিভ বক্তব্য দেন, আর জাকির নায়েকরও ভালোবাসে না এমন মানুষের সংখ্যা এই মুহূর্তে কমই আছেন। তো তৎকালীন হুজুররা আজহারিটা লাঠিতে পিটিয়ে দেশ থেকে বের করতে হবে, আজহারি হুজুরের কল্লা ফালাই দিতে হবে, আজহারি হুজুর বাংলাদেশে কি বলা যায় ওয়াজ করার সুযোগ নেই, নানান ধরনের তার বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে হুজুররা হুজুররা যেই পরিমাণ দলাদলি কোন্দলে লিপ্ত হয়েছিল, সেগুলোও কিন্তু একটা ইফেক্ট তৎকালীন প্রেক্ষাপটে ছিল। এখন আওয়ামী লীগ সরকারের যে ইফেক্ট ছিল সেটা তো কেটে গেছে, তবে ইদানিং সময় আমরা বাংলাদেশে এটা দেখছি হুজুরদের মধ্যে বেশ কয়েকটা গ্রুপ আবারও সক্রিয় হয়েছেন। এক গ্রুপ মাজার ভাঙতেছেন, আরেক গ্রুপ ওই ধরনের বক্তব্য দিচ্ছেন, আরেক গ্রুপ এই ধরনের বক্তব্য দিচ্ছেন, এগুলো কিন্তু শুরু হয়ে গেছে। তো মিজানুর রহমান আল আজহারি এই মুহূর্তে এসে আমি জানি না যে তিনি আবার হুজুরদের বাটে পড়েন কিনা, তবে আমরা আশা করব, আমরা আমাদের বাংলাদেশের আলেমদেরকে সবাইকে ভালোবাসি, যারা দিনের কথা বলেন, যারা ধর্ম নিয়ে ব্যবসা করেন না, প্রত্যেককে আমরা শ্রদ্ধার চোখে দেখি। আপনারাও আপনাদের মধ্যে কোনো দলীয় কোন্দলে লিপ্ত হবেন না, আহ সুন্দরভাবে আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন। তো আজহারি হুজুরকে welcome, ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।